শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। আজ 24শে এপ্রিল বুধবার, আর এখন বাজে 8:45। আজ 8:45 থেকে এই ব্লগটা শুরু করলাম। আজকের ব্লগটা দেখতে থাকো। I hope আজকের ব্লগটা সবার খুব ভালো লাগবে। চলো, 9টা বাজতে যায়, রান্না বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, আর মা সবজিটা কেটে দিয়েছে আর একটু বাটাবাটি করে দিচ্ছে। চলো কি রান্না হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। দেখো রান্না হয়ে গেছে, ভাতটা রান্নাঘরে আছে আর তরকারিটা এখানে ধরে নিয়ে চলে আসছি যেখানে খাওয়ার জায়গাতে। তো এঁচড় চিংড়ি করেছি আজকেও, একটু এঁচড় ছিল, সেই এঁচড়টা দিয়ে একটু এঁচড় চিংড়ি বানিয়েছি। আর ওই যে কপিস তেলাপিয়া মাছ ছিল, সেই মাছের সর্ষে পেঁয়াজ দিয়ে ঝাল। আজ এইটুকুই রান্না হয়েছে। ভাবছিলাম আমের চাটনি করবো, আমের চাটনি করিনি। বড় মেয়ে বমি করছে, ওর শরীরটা খারাপ, করলেই ও খাবে, ওই জন্য আজকাল আমের চাটনি করিনি। আর এই যে এখানে ডিম একটা সেদ্ধ আছে, ছোট স্কুল থেকে এনেছে ডিম সেদ্ধ, দিয়ে বলছে আমি খাবো। ওকে যদি এখন খাইয়ে দেই, ও দুপুরে ভাত খাওয়ার সময় আর একটাও ভাত খাবে না, বলছে ভাত দিয়ে ডিম খাবো। ওকে ওই জন্য খেতে দেইনি, ও ওটা ভাত দিয়ে খাবে। তো তেলাপিয়া মাছটা অনেক বড় ছিল, যেন খুব বড় বড় পিস হয়েছে, তেল তেল পুরো পিসগুলো। চলো তরকারিগুলো ঢাকা দিয়ে দেখি। আর অর্ধেকটা এঁচড় করেছিলাম আর অর্ধেকটা ছিল, দিয়ে কটা চিংড়ি মাছ ছিল, এঁচড় চিংড়ি বানিয়ে নিয়েছি।
আমার ডিম এটা।
দেখছো, ছোট বলছে আমার ডিম এটা, কে খাবে? দেখছো, চলো এগুলো ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর রান্নার শেষে এই যে ঘিটা গলিয়ে নিয়েছি, দেখো জামবাটিতে করে ঘি একটু গলিয়ে নিয়েছি। ওটা হচ্ছে এই শিশি নিয়ে এসেছি, শিশিটাতে ঢালবো, ছাঁকনিও নিয়ে চলে এসেছি, একটু ঠান্ডা হয়ে যাক, তারপর হচ্ছে ঘিটা ঢেলে নেবো। এবার চলো মেয়েদেরকে স্নান করাবো, ঘরের জামা কাপড় একটুগুলো গুছিয়ে নেই, দিয়ে মেয়েদেরকে স্নান করিয়ে খাওয়ানোর সময় আবার আসছি। দেখো ছোট ব্যাগ নিয়ে পড়তে বসছে, এই যে ব্যাগ আর এই যে বই।
দেখো।
পড়াশোনা করো, আমি বই মিলছি আর ও গুটি নিচ্ছে।
ওয়ান টু গুলা পড়তে হবে না।
ওয়ান টু গুলো পড়তে হবে নি? কেন, তুমি অ আ পড়ো। পড়ো, কেমন পড়তে জানো পড়ো। পড়ো অ, পড়ো অ, অ। দেখো না, ছোটর পড়াশোনা হবে নি। দেখো বই ছিঁড়ে দিচ্ছে, বসে আছে। এখানে বড় পড়তে বসছে বলে এখানে ছোট পড়তে বসছে। বলছি তুই সরে বস, বলছে না আমি এইখানেই পড়াশোনা করবো। এখন সন্ধে হয়ে গেছে, ছোট তো পড়তে বসছে আর বড়ও পড়ছে। আর রান্নাঘরে ভাত বসিয়ে দিয়ে এসছি, ভাত হচ্ছে আর তরকারি হবে। চলো ওকে একটু পড়িয়ে দিই, তারপরে ভাতটা নামাবো, একটু দেরি আছে। দেখো রাত্রে ভাত হয়ে গেছে আর এখন তরকারি হচ্ছে। কি তরকারি বলো কে কে বুঝতে পারছো? খুব একটা বোঝা যাচ্ছে নি। এটা শামুকের তরকারি হচ্ছে। আমাদের সবার খুব পছন্দের, আমার বড় মেয়েরও খুব পছন্দের জিনিস এটা। আজকে ভাত হয়েছে আর শামুকের তরকারি হচ্ছে, আর ওবেলার একটু এঁচোড়ের ঝোল আছে, আর বাড়িতে তো দুধ আছে, এটা দিয়েই আজকে রাত্রে খাওয়া দাওয়াটা হবে। এটা পুরো শুকনো শুকনো করে নামাবো। দেখো আর একটু বাকি আছে, হয়েই এসছে। পুরো তেল তেল ঝাল ঝাল, খুব টেস্ট হয়েছে খাওয়ার। কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। তোমাদেরকে দেখালাম শামুকের তরকারি হয়েছে আর ভাত হয়েছিল, আর এঁচোড়ের তরকারি মানে দুপুরের তরকারিটা ছিল, সেটা দিয়ে রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে। একটু গরম করে নিয়েছিলাম, খেয়ে দিয়ে চলে এসেছি। তোমাদেরকে বন্ধুরা বলেছিলাম যে আমি মেলাতে কি কি কিনেছি একদিন দেখাবো, মানে যেগুলো আমার এখন হাতের সামনে আছে, ছোট মেয়ে খেলছে সেগুলো দেখাচ্ছি। দেখো বাস, দাঁড়াও ভালো করে দেখাচ্ছি। এটা ট্রেন, সরি এটা ট্রেন, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো দেখো এটা হচ্ছে ট্রেন, আর এটাতে লেখা আছে কলকাতা বাস।
এটা হচ্ছে কলকাতা বাস।
দেখছো, শুনতে পাচ্ছ? বলছে এটা কলকাতা বাস। আর এটা হচ্ছে মোটর সাইকেল। এটা আমাদের ছোট মোটর সাইকেল চালাচ্ছে। সব সময় বলে একটা সাইকেল গাড়ি কিনে দিবি, একটা সাইকেল গাড়ি কিনে দিবি। শোনো, এটা কে কিনে দিয়েছে?
মা।
মা কিনে দিয়েছে।
মনি।
মনি এই দুটো কিনে দিয়েছে, বোন কিনে দিয়েছে ওই দুটো বাসটা ট্রেনটা, আর আমি কিনে দিয়েছি এইটা।
এই পুতুলটাকে সবসময় খুলে ফেলে দেয়। ছোট আমাদের এত বদমাস।
মানু বলে
আর এই যে একটা পাখা, দেখো পাখাটা কি সুন্দর, খুল পাখাটা কি সুন্দর একটা কার্টুনে, এটা দুজনে নিয়ে লড়াই করে।
এটা আমার, আমার, এটা আমার তো।
বড় বলে আমার, ছোট বলে আমার। এটা কার?
আমার। ও দেখো, ও তো গাড়ি কিনেছে, আমি তো
দেখো দুজনে লড়াই করছে। আচ্ছা আচ্ছা, ছোটর এই গাড়িগুলো, ছোট তুমি খেলু করো, এগুলো তোমার।
আমার দেখো পাখাটি কি নকশা দিবই না
পাখা নিতে হয়নি। আবার দুজনে। আচ্ছা তোমাকে দিবে।
আমি কি সুন্দর বাতাসটা
চল চল, ছোট খেলনাগুলো রেখে দাও, চলো ঘুমিয়ে পড়বে, চলো।
বাই। এটা
ছোট যাচ্ছে ওর কাছে নিতে।
এই খেলনাগুলি রাখ।
চলো আজকের ভিডিওটি করে দিচ্ছি এখানেই এন্ড। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। সাবস্ক্রাইব করতেও ভুলো না বন্ধুরা। পরের দিন দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট।
বাই।